আসসালামু আলাইকুম। একটা ভালো ওষুধের কথা বলছি। আর এই রোগটা অনেকেরই আছে। মানে এই রোগ বলতে একটা মানে অনুভূতি কিংবা ভয়, ভীতি। যেমন অনেকে আছেন যে অনেক লোকের সামনে যেতে কিংবা কোনো মেলায় যেতে, উৎসবে যেতে কিংবা মঞ্চে উঠে কথা বলতে, গান গাইতে, স্টেজে পারফর্ম করতে ভয় পায়, ভীত সন্ত্রস্ত হয়ে যায়, তার বুকটা কাঁপে, কথা বের হতে চায় না, ভাষা হারায় ফেলে, এরকম অনেকেই আছে। এরকম কোনো অসাধারণ জায়গায় যাওয়া কিংবা অভ্যস্ত নয় এরকম কোনো কাজে অংশ নিতে হবে, এরকম একটা অনুভূতি যদি আসে এবং সেক্ষেত্রে যদি কোনো ধর্মস্থানে, বিশেষ করে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা ইত্যাদি ধর্মীয় স্থান কিংবা সিনেমা থিয়েটারে যাওয়ার আগে তখন তার মধ্যে একটা টেনশন কাজ করে। আর ওই টেনশনের সাথে সাথে তার যে মানে কীরকম যে ওখানে আমি যাব, কি করব, কি হবে, কাদের সাথে দেখা হবে, এরকম চিন্তা হয়। তখন সেখানে দেখা যায় তার একটা মানে উদ্রাময় দেখা দেয়, একটা পায়খানার ব্যাগ আসে, পাতলা পায়খানা হয়। এটা সবার না, যাদের এই প্রবলেম মানে প্রবণতাটা আছে যে এই সমস্ত জায়গায় যেতে গেলে, এরকম কাজ করতে গেলে তখন তাদের মধ্যে একটা ভয় ঢুকে। আর ওই ভয়ের কারণে তার পেটে একটা কামড় মারে, দেখা যায় সেখানে তার পাতলা পায়খানা হচ্ছে ওই জায়গায় যাওয়ার আগে। কেন? ওইটা তার মধ্যে লোকজনের একটা ভীতি থাকে, অথবা ওই স্থানগুলোর কিংবা ওই মঞ্চে উঠে যে কথা বলবে, ওই জায়গাগুলোতে গিয়ে যে কথা বলবে কিংবা কারোর সাথে দেখা হবে, সেই ভয়টা এর ভিতরে ভিতরে অনুভব করে, অনুভূতি হয়। অনুভূতি হলে তার মাথায় একটা মন্দ ক্রিয়া করে, সে আনন্দ পায় না, উল্লাস পায় না, সে একটা ভয় ভীতির মধ্যে থাকে, আমি ওখানে যাব, কি হবে না হবে, এই ধরনের চিন্তা ভাবনা করে। এই এই সমস্ত লোকগুলোর মধ্যে মঞ্চ ভীতি আছে। তারা মঞ্চে উঠে ভালো পারফর্ম করতে পারে, নাটক করতে পারে না, যাত্রা করতে পারে না, কথা বলতে পারে না, কথা বলতে গেলে খেয়ে হারিয়ে ফেলে, উল্টাপাল্টা হয়ে যায়, ভাষা খুঁজে পায় না, তারপরে মানে অনেক সময় জিহ্বা আড়ষ্ট হয়ে আসে, শুকিয়ে আসে, মুখ শুকিয়ে আসে। কারণ অনেক লোকের সামনে তাকে কথা বলতে হয়, সে কথাটি ঠিক মতন বলতে পারছে কিনা তার মধ্যে একটা ভয় থাকে যে আমি যে বলছি আমার কথাগুলো লোকজন বুঝছে কিনা, কিংবা তাদের মন আকর্ষণ করতে পারতেছে কিনা, তাদের হৃদয়ে জয় করতে পারতেছে কিনা, আমার কথাগুলো মানে চিত্তাকর্ষক হচ্ছে কিনা, এবং লোকজন যেরকম চাচ্ছে সেরকম পারছে কিনা, এরকম একটা মানে তার একটা ধারণা, না আমি এই মঞ্চে কথা বলতে পারবো না, আমি স্টেজে যে বক্তব্য দিই, আমি ক্লাসে ভালো পারফর্ম করতে পারবো না। অনেক টিচার আছে যারা মানে ছাত্রদের পড়াবে, যদি দেখো অনেক ছাত্র আছে তার মধ্যে একটা ভীতি কাজ করে। আবার অনেকে যত মানুষ আসুক না কেন তখন সে আরও ভালো পারফর্ম করতে পারে।
যেমন আমাদের Doctor মোহাম্মদ ইউনূস, যত মানুষ আছে তখন সে সুন্দরভাবে কথা বলতে পারে, দেশি বিদেশি খুব সুন্দরভাবে ইংরেজি বাংলায় কত সুন্দরভাবে কথা বলছে, তার মানে স্বাভাবিক একটা গতি, তার মধ্যে কোনো টেনশন নেই, কিছু নেই, সুন্দরভাবে কথা বলে। যা অনেক ভালো ভালো বক্তা আছে তারা সুন্দরভাবে কথা বলে, তাই না? তারা ভয় পায় না, বরঞ্চ যত মানুষ হয় তত আরও রসালো করে কথা বলতে পারে। কিন্তু কিছু লোক আছে যে সে অনেক লোক দেখলেই ভয় পেয়ে যায়, তার বুক কাঁপে, হৃদস্পন্দন হয়, কথা থেমে যায়, কথা কাঁপে, এরকম। তো এই অবস্থায় আমরা দুটি ওষুধের নাম বলতে পারি হোমিওপ্যাথিতে। এই দুটি ওষুধ আপনার কাজে লাগে। যে আপনি যদি কোনো জায়গায় যাবেন, বক্তব্য দিবেন, এরকম হয়, এই টেনশনটা দূর করার জন্য জেলসিমিয়াম অথবা আর্জেন্ট নাইট্রিকাম, জেলসিমিয়াম এবং আর্জেন্ট নাইট্রিকাম এই দুটি ওষুধের যে কোনো একটি ওষুধ আপনি যদি যাওয়ার আগে যদি থার্টি তিরিশ পাওয়ারে যদি চার পাঁচটা ট্যাবলেট বড়ি, ওই সর্ষের দানা মতো এরকম বড়ি যদি খেয়ে যান, দেখা যাবে যে আপনি যে টেনশনটা, টেনশন ফ্রি থাকবেন। তখন আপনি গিয়ে ভালোভাবে কথা বলবেন, আপনি ভয় ভীত থাকবেন না। মসজিদ যান, মন্দিরে যান, গির্জায় যান, প্যাগোডা যান, সেখানে অনেক মানুষ থাকবে, তাতে আপনি আনন্দ বোধ করবেন, রোমাঞ্চ বোধ করবেন এবং কথা বলতে আনন্দ পাবেন। মানুষ আপনার কথা হাততালি দিবে, তারপরে আপনাকে গ্রহণ করবে এবং বাহবা দিবে, বলবে যে না আপনি খুব সুন্দর বলেছেন। আপনি তখন আরও আগ্রহ বেড়ে যাবে। তখন এই দুটি ওষুধের নাম একটু মনে রাখবেন। সেটা অনেকেই তো স্টেজে পারফর্ম করে গান গায়, গান গাইতে গিয়ে ভালো করে গান গাইতে ভয় পেয়ে যায়। আবার অনেকেই যত দর্শক থাকে তত ভালো গান করতে পারে। তো যাদের ভীতি আছে, ভয়, মঞ্চ ভীতি আছে, তাদের জন্য হলো এই জেলসিমিয়াম অথবা আর্জেন্ট নাইট্রিকাম, এই দুইটি ওষুধের যে কোনো একটি ওষুধ আপনি খাওয়ার পরে আপনার মধ্যে একটা সাহস সঞ্চার হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।